আল্লাহ তাআলা কোরআন শরীফে মা বোনদেরকে লক্ষ্য করে বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ নারী সম্প্রদায়ের ডাক দিয়া কয়, ও নারী সম্প্রদায়, নারী সমাজেরা, হে আমার মা বোনেরা, আল্লাহর বিধান, তোমরা তোমাদের যার যার ঘরের মধ্যে অবস্থান করো। মূর্খতার যুগে, আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা যেইভাবে ঘর থেকে বাহির হইতো, এইভাবে তোমরা কেউ ঘর থেকে বাহির হইও না। সুবহানাল্লাহ। ঘোষণা কার? বলেন না, ঘোষণা কার? এখন এই ওয়াজের মূল্য হইতো না, আমিও জানি, কারণ আপনাদের এই ইউনিয়নের মধ্যে প্রতি তিনটা পুরুষ মেম্বারের নিয়ন্ত্রণ করে একজন নারী। সত্য নি? ঠিক নি? আসলে প্রত্যেকটা তিনজন পুরুষকে নিয়ন্ত্রণ করে একজন নারী মেম্বার। একজন নারী মেম্বারের কারণে তিনটা পুরুষ তারা মেম্বারি করতে পারে। যেই কোনো বাজেটই আসুক না কেন, ওই মহিলা মেম্বার যদি সাইন না করে, বাজেট পাস করার কোনো সুযোগ বলেন না, সুযোগ? তাইলে আমার আল্লাহর বিধান আর আমি ওয়াজ কইরা এই সমাজে লাভ হইব কি? ঠিক নেই? আমি রাজনীতির কথা বলি না, বুঝার কথা বলতেছি। বাংলাদেশের প্রাইম মিনিস্টার, বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রী বর্তমানে হোক আর সাবেক হোক, এরা কি নারী না পুরুষ? বলেন না, নারী না পুরুষ? এখন আমি হক কথা কইতাম গেলে আমার ভাই বিএনপির যারা, তারাও আমার বিরুদ্ধে লাগবেন, আওয়ামী লীগের যারা, তারাও বিরুদ্ধে লাগবেন। ঠিক নেই? বলেন না, ঠিক কিনা? তখন আমারে কি কইবেন? কইবেন লম্বা চুলওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, এই লোকটা হলো রাষ্ট্রবিরোধী। মামলা একটা না কয়েকটা দাঁড় করানোর জন্য আপনারাও চেষ্টা করবেন। ঠিক না বা ঠিক কন না? আল্লাহর বিধান হইল, মা বোনেরা অবস্থান করবে, বসবাস করবে ঘরে না বাহিরে? এখন আমরার মা বোনেরা কি ঘরেও থাকে, বাহিরেও থাকে কি থাকে না? যত বড় শিক্ষিত, আমি বলি, যত বড় শিক্ষিত হয়, জাহান্নামে যাওয়ার জন্য তাদের রাস্তাটা তাড়াতাড়ি ক্লিয়ার হয়। কি রাগ করবেন হক কথা কইলে?
কোন ডিপার্টমেন্ট আছে যে ডিপার্টমেন্টে আমার মা বোনেরা চাকরি করে না, মা বোনরা এই ডিপার্টমেন্টে প্রবেশ করে না? একটা দেখান তো দেখি। একটাও নেই। তো দোষ তো সুন্নি আলেম কি কয়, এরা পর্দা সম্পর্কে কথা কয় না। আমরাও জানি পর্দা সম্পর্কে সারাদিন কইলেও লাভ হইব? লাভ হইত না। তারপরেও বলে যাই রে বন্ধু, আমাদের দেশে বর্তমান পর্দাটা হয়ে গেছে ফ্যাশন, ঠিক নেই? পর্দাটা হয়ে গেছে ফ্যাশন, পর্দাটা হয়ে গেছে ডিজিটাল। আমি এই ফারুকীর যদি এই চেহারাটা না দেখা যায়, বডি দিয়া আমার কোন ভাই বাবারা মা বোনেরা আমি যে ফারুকী নিয়ন্ত্রণ করার কোনো সুযোগ, আমার মাথাটা মনে করেন পড়ে গেছে, এই বডি যে আমার শনাক্ত করার কোনো সুযোগ আসেনি? বলেন না, আসেনি? কিছু ডিজিটাল বোরকা, ফ্যাশন বোরকা এই সমাজে এখন মা বোনেরা পরে, সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ঢাকনা, এই সাইনবোর্ডটা কিন্তু খোলা আছে না নাই? বলেন না, আছে না নাই? আপনি কোন ছেলে সন্তানরে বিয়ে করাইবেন, নাতিরে বিয়ে করাইবেন, যদি আপনি কোন মেয়ে দেখতে যান, তার হাত পায়ের কথা আসে পরে, চেহারার কথা আসে আগে, ঠিক কিনা? চেহারা দেখে আপনি কোন, হয় মেয়েটা সুন্দর, নয় মেয়েটা শ্যামলা, নয় মেয়েটা কালো। আপনার চয়েস হয় চেহারা দেখা না হাত পাও দেখা? বলেন না, কি দেখা? এই চেহারার মধ্যে আমার আপনার পরিচিতি, এই চেহারার মধ্যে আমার আপনার লাভ, এই চেহারার মধ্যে আমার আপনার লস, এই চেহারার মধ্যে আমি আপনি নেককার, আবার এই চেহারার মধ্যে আমি আপনি গুনাহগার, ঠিক কিনা? কণ্ঠ আসে চেহারার অনেক পরে। ভাই বাবারা, বন্ধুরা, পর্দা এমন একটা ফরজ, নামাজও ফরজ, রোজাও ফরজ, হজও ফরজ, যাকাতও ফরজ, পর্দাও ফরজ। কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত এই ফরজটা তরক করলে কাজা করা সম্ভব। পর্দা এমন একটা ফরজ যেটারে একবার কাজা করলে কিয়ামত পর্যন্ত, আর একবার তরক করলে কিয়ামত পর্যন্ত কাজা করা যাবে? যাবে না। ইসলামিক আইন হলো মা বাবা যে রুমে ঘুমাবে, আপনার ছেলে সন্তান 10 বছর ওভারকাম করে ফেলছে, আপনার রুমে আসার আগে সালামের মাধ্যমে অনুমতি নিতে হবে।
আর এখন সমাজে দেখা যায় ছেলের বয়স 12 বছর 13 বছর এখনো মার সাথে ঘুমায়। আছে না নাই? বলেন না, আছে না নাই? তুমি মা যে ছেলেটাকে তোমার সাথে ঘুমাও, আমাদের দেশ অঞ্চলে একটা কথা আছে, ঘুমে আর মরণে সমান, ঠিক না? এখানে যারাই আছেন বেয়াদবি মাফ করবেন, আপনারা আমার মুরব্বী মানুষ। কয়জন বাবা কইতে পারবেন ঘুমের ঘরে আপনার সমস্ত কাপড় চোপড় ঠিক থাকে? হ্যাঁ, বলার কোনো সুযোগ নাই। তো তুমি মা যে তোমার ছেলেরে নিয়ে ঘুমাইলা, ঠিক আছে আমার ছেলে আদরের সন্তান, ঘুমাইলা, তুমি মা যদি কাপড়গুলো উপরের দিকে উঠে তোমার সন্তান দেখে অবস্থানটা কি হবে? বা তোমার ছেলের কাপড় উপরে উঠতেছে, তুমি মা দেখতেছ, যদিও এটা এক সময় দেখা তোমার জন্য জায়েজ ছিল, এখন উপযুক্ত হওয়ার পরে কি আর দেখা জায়েজ? তাহলে তোমার কি হবে? এই কালচারটা হলো বিধর্মীদের কালচার। বলেন না, কার কালচার? বিধর্মীদের কালচার। এটা কোনো মুসলমানের কালচার হতে পারে না। কি মনে করছেন আপনারা? আসি ভাই বাবারা, ডিজিটাল বোরকার কথা বলছিলাম। মা বোনেরা সমস্ত দেহটারে আবৃত করে রাখে, ডাকিয়া রাখে। এই সাইনবোর্ডটা সমাজে মানুষকে দেখাইতে থাকে, আছে না নাই? আবার একদল মহিলা বাইর হইছে গো, হাতে ও মোজা, পায়ে ও মোজা, এখান দিয়ে চোখ দুইটা দেখাইছে, সব ডাকনা ঠিক আছে, লাগাইছে ইসলামী লেবাস, ভিতরে ঢুইকে দেখেন সব গন্ডগোলের বাসা। আপনাদের রাগ হইব না নাই কেন? ও মা, এরা ইসলামের দাওয়াত দেয়। কি ইসলাম জানেন? কয় আমরা মহিলা তবলিগ মনে করেন। হ্যাঁ, মহিলা তবলিগ করে, তারা মহিলা তবলিগ। আমি নাম রাখছি মহিলার তবলিগ। নাউজুবিল্লাহ কইতেন না? আচ্ছা, মহিলারা ইসলামের দাওয়াত দিতে হইব, এটা তো করে কে কইছে? কোন হাদিস দ্বারা এটা জায়েজ ফতুয়া দিছে? আমি তো আমার জীবনও আজ পর্যন্ত যদ্দূর আল্লাহ পাক এই পড়াশোনা আমারে করাইছে, এখনো অনেক সময় কোরআন হাদিস দেখি, যতটুকু দেখছি আমি একটা সেক্টরও তো পাইনি যে মহিলারা ইসলামের দাওয়াত দেওয়া জায়েজ আছে। তোরা যেভাবে করো সেইভাবে কোন জায়গা জায়েজ আছে? স্বামী এবং স্ত্রী যদি একসাথে নামাজ পড়ে, যেটা আমাদের দেশে বিয়ের অনুষ্ঠানে সাধারণত শুক্রানা নামাজ পড়ে, এখন যদিও এই দেশে শুক্রানা এটা কোনো কিছু হইতো নাই, এখন সব হয়ে গেছে ডিজিটাল, ঠিক না কথাটা? এখন জিজ্ঞাসা করেন নতুন বিয়ে করার পরে ছেলে মেয়ের শুক্রিয়া নামাজ পড়ছস? কব এটা নিয়ত কি, এটা কোন সুরতি হলে?
কি রাগ করছেন আপনারা? ঠিক না বা ঠিক? কোন আছে এটা? বাঁশের ঘরে যায়, বাঁশের ঘরের মধ্যে যায়, হেতারা আছে, হেতা করে নিজস্ব ব্যক্তিগত কাহিনী লয়। কিন্তু এই যে আল্লাহ তাআলা বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তাফসিরে আসছে, একটা নারী একটা পুরুষ দুইজন যখন তারা একত্রিত হয়, যদি সঠিক কাজে থাকে, আল্লাহর রাজামন্দির নিয়তে থাকে, সেখানে আল্লাহর রহমত নাজিল হয়।